ওই কালারটা আমি দিই নাই, যে কালার অনেক অনেক কালার আছে।
দেখেন না এখনো? ও
আপনারা আমি দেখাবো কি কি কালার আছে। আমি আমি একটা জায়গায় গেছিলাম।
এই কালারটা মনে হয় আপনার দেখাই।
কোনটা কালো টাইপের যেটা?
এখন গেলে কি এরা ইয়ে দাপাদাপি করবে না তো?
না না, ওখানে ভিতরে না যাওয়াটাই বেটার।
নাকি আমাদের একটু আস্তে আস্তে যায়? হ্যাঁ একটু।
হ্যাঁ, একজন আরামসে এই এই সাইজে যাবে,
আপনি যান, আপনি যান, আপনি যান খালি, আমার যাওয়া দরকার।
হুম হুম
একজন যাইতে পারবেন। হ্যাঁ আরামসে,
হুম।
বৃষ্টি হলে এরা প্রবলেম হয় না?
সমস্যা নাই। সবাই লাগছে ছোটতে নিয়ে।
শহরের
এই যে এবারে বৃষ্টি গেল, সব ভিজছে চব্বিশ ঘন্টা।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি, ভিজে কোনো সমস্যা হয় না।
না না না, আল্লাহর মতো কোনো কিছু মানে আমরা সৈন্যের সবাই লাগছি বাংলাদেশের ইয়ার সাথে
যাক আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কি শুধু
হ্যাঁ, এই এই এটা একটা ভালো কথা, যেহেতু এখানে বাচ্চা থেকে এখানে হয়েছে না।
এখানে কি শুধু ময়ূরই আছে নাকি আরো অন্যান্য পাখি আছে এই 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 শেডে?
ওই যে
বড় আছে,
এগুলা কি কোয়েল?
এটা অনেক জাতের আছে।
ও, এখানে কি ময়ূরের বাচ্চা কি এখানে আছে?
আছে
ও,
আচ্ছা, পেখম কি শুধুমাত্র মহিলা যেটা তাদের নাকি পুরুষটা?
দোনোটা ছড়া পেকম আপনার ওই লম্বা নিঙ্গর যেটা,
পুরুষের পেখম হয়, মেয়েদের হয় না।
হ্যাঁ
এটা পুরুষ, লম্বা লম্বা নিঙ্গর যেটা, আপনার অল্প একটু বুঝাই লাগাম।
হ্যাঁ,
তিন
আরে মহিলা পুরুষ সবারই পেখম থাকে।
নয়।
পেকম না, ছোট বড় আছে। এই যে এটা মহিলা, এটা মহিলা, এটা মহিলা, হ্যাঁ এটা মহিলা, ওই যে নিঙ্গর লম্বা যেটা,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো, ওই যে এভাবে উড়ায় যেটা,
মাশাল্লাহ, আমরা ইতালি প্রবাসী
হ্যাঁ।
এটা শুধুমাত্র পুরুষটাই করে।
মাহাদি ভাইয়ের
আবার মহিলা শখে ঠেলা, এই যে অল্প একটু আছে না,
শেডে আসছি,
হুম হুম।
অল্প একটু সরা শখে মনে শখ হলে ভালো।
খুব কাছ থেকে দেখার সুযোগ হলো।
স্কোয়ার ওটিপি, ওই যে ওটিপি আপনি দিতে দেরি করছেন,
ওই যে একটা, এগুলো ডিম কোথায় পড়ে? কোথায় পারে ডিম এগুলো?
ওই যে ওই যে বাস বাস
হ্যাঁ, বাট এগুলো তো এখন এখানে আসো, এই ঘরে যাই কখন কেমনে?
যায় নাই।
না, এটা এক বছরের বাচ্চা, এটা পারবে
ও, এগুলো এগুলো এক বছরের বাচ্চা।
কিন্তু বাস আছে পাতি পারে
ও,
আস্তে আস্তে যান। এই না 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 না, কিছু করবে না।
চোখে মুখে ঠোকর দিবে না তো? হুম, আপনি যেহেতু আছেন।
এই একজন মেহমান
হুম,
ছিল যান আরামসে।
এটা কখন ডাকাডাকি বেশি করে?
আজান দেশ সময়
কোন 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 আজান?
যে কোনো সময় ফজরের টাইমে একটু হালকা ডাকবে, দুপুরবেলা একটু ডাকে,
হুম, আর এমনি পায়খানা কোনো কাদা টাদা করে না? না, ডেইলি ক্লিন এটা দিয়ে করেন?
ডেলি কিলিং। হুম, একটু পরে কিলিং হবে।
ও,
হান্ডি বাতি যা আছে চিটটাট করে দিয়ে দিন দুইয়া
মানে রাইতে কাজ করে দিবেন, সকালে আবার দিবেন নাকি?
দিবেন। হ্যাঁ,
ও, এগুলো কি সব এক বছরের বয়স নাকি?
এক বছর একটু এক মাস মনে হয় একটু বেশি
আচ্ছা, তার মানে এগুলো তো এখনো ডিম দিবে না,
না, এটা দেবে আর কিছু পরে।
আর কিছুদিন পরে। এই যে এখানে তো প্রায় মনে হয় চল্লিশটার মতো ময়ূর আছে নাকি তিরিশটার মতো?
এখানে উনত্রিশটা আছে বাচ্চা।
এগুলোই বাচ্চা, বাট এগুলোই তো অনেক বড়।
জি,
তো এই যে উনত্রিশটা যে আছে, এগুলা মানে কিরকম দাম ধরা হয়, কোনো ধারণা আছে আপনার নাকি?
আমার মহাজন বলছে এক লক্ষ চল্লিশ করে, আবার কিছু ময়ূর আছে এখানে আরো দাম।
মহাজন বলছে এগুলা এক লক্ষ চল্লিশ করে করে জোড়া।
জি, আবার জোড়া। আর এটার ভিতরে আবার কিছু ময়ূর আছে অনেক দামি, আরো দামি উন্নত, ঠিক আছে।
আচ্ছা, মনে করেন যে এইটা, এই যে এই যে এইটা, এটা যদি বলি এটা কিরকম করে জোড়া হবে এগুলো, কিরকম ধারণা দেন তো?
এটা একটু বাড়তি হবে, দশ দশ বিশ বাড়তি হবে, অথবা পনেরো ষাট এরকম হবে।
মানে এক লাখ ষাট, এগুলো এক লাখ ষাট। এটা কি ডায়রিয়া হয়েছে নাকি পাতলা পায়খানা করলো মনে হয়?
না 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 না, এমনি আল্লাহর রহমতে কিছু নাই। দেন না, এখানে শুকাই লিছে।
হ্যাঁ, ও
আদা দিলাম, কুমড়ি শাক দিলাম, খাইলো। একটা শাকও নাই দেখছে।
ও কলমি শাক দিছেন,
হ্যাঁ, একটা নাই, টুয়ায় সব মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খাইছে।
সব খেয়ে শেষ দিছে। ও এই দরজাটা কি খুলে দেন নাকি তখন?
হ্যাঁ, এটা হচ্ছে বয়স্ক।
আচ্ছা, একটু যাওয়া যাবে ভাই? হ্যাঁ, এটাতে যাই আগে, সবই সবই দেখি। এটাতে যাওয়া যাবে?
হ্যাঁ, সবই।
চলেন যাই দেখি, কারণ একটা জিনিস কিনতে গেলে দেখতে গেলে তো
হ্যাঁ, এটাই বয়স্ক,
বয়স্ক। ও মানে এগুলা কি ডিম দেয় না?
দেওয়া শেষ।
ডিম দেওয়া শেষ, মানে এই সিজনে ডিম দেওয়া শেষ।
জি, আবার সামনে দিব কিছুদিন পরে।
এটা এটা কোন সময় ডিম দেয়? এটা কোন মাসে বা
এই যে এই সিজনে দিল, এটি নতুন পাস্ট পাস্ট প্রথম দিল।
মানে এক ব্যাচের ডিম দিছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন মাসে ডিম দিছে? এটা তো অগাস্ট মাস।
আচ্ছা, প্রায় এক দেড় মাস ধরে দিচ্ছে, এক এক মাস ধরে দিতেছে।
হ্যাঁ,
এ দিলি তো আর দেয় না, দুই দিন একদিন পরে পরে একটা দেয়, পেটও বাদ দিলে
এর মধ্যে মেয়ে কোনটা?
মেয়ে হইতে বয়া লিছে।
ওইটা মেয়ে, ওই যে ওইটা পিছনে কোনো ইয়ে নাই, লেঙ্গুর নাই, মানে কোনো পিছনে কোনো সুন্দর না, ওইটা সাইডেও কোনো সুন্দর না, এটা মেয়ে।
হ্যাঁ, নিঙ্গর নাই না। জি
তার মানে এটা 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 হচ্ছে কি ছেলে, এটাও ছেলে।
জি, এটা ছেলে।
ও তাহলে এগুলো তো বয়স না মনে হয় নাকি? ইয়ে ইয়ে
না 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 না, এক প্রথম দিছে, একবার দিছে বাচ্চা।
না, এটা তো পুরুষ, পুরুষ তো আর বাচ্চা দেয় না।
না না, পুরুষে বাচ্চা দিব না,
তাহলে এখানে মেয়ে তো এই একটা,
একটাই কালারিং এ কালারিং মিলাইছি, ওইটাও পুরুষ
আর আর ওই যে ওইটা, তার মানে এই তিন পুরুষের সাথে এক মেয়ে নাকি?
একটা দিছি। মানে
বাট এই এই পুরুষগুলা ইয়ে প্রেগনেন্ট করতে পারবে না, মানে ডিম।
আর কিছু করতে হবে না আমার
আচ্ছা আচ্ছা, এইটা এইটা ডিম ইয়ে করছে কেমনে বললেন?
আসলে। এটা এটা ডিম পারছে।
এটা ডিম পারছে এই সিজনে মোট কয়টা ডিম পারছে এটা?
জি, দশ পনেরোটা হবে।
দশ পনেরোটা। এই বছর আর ডিম ডিম দেবে না নাকি আরো কিছুদিন পরে?
না, আর কিছুদিন পরে দিবে, আবার দিবে।
তার মানে মোটামুটি তিরিশটা ডিম ধরা যায়, পঁচিশ তিরিশটা ডিম ধরা যায় না?
হ্যাঁ জি জি, এরকম ধরো।
আচ্ছা, তো গুড।
আবার এটার বাপের কালার পাইছে, বাচ্চা আছে এটার ভিতরে।
ও এইটা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
এই যে একটা বাপ আছে না, এটা বেশি এনজয় করছে তো, ওই বাপের কালার হয়েছে।
চলেন পরেরটাতে যাই।